আজ আপনাদের আমাদের এই ভারতের যে নূতন শক্তি নিয়ে উত্থান, এই ভারতের উত্থানকে কেন্দ্র করে সারা বিশ্বের মধ্যে যে একটা আলোড়ন এবং সেই আলোড়ন থেকে ভারতকে বিভিন্নভাবে মুখ্যত শক্তিধর দেশগুলি একটা চাপে ফেলে ভারতকে নত করতে চাইছে, ভারতকে দুর্বল করতে চাইছে, সেই নিয়ে আজকে আমি বলবো এই সংবাদ। আমি Sushil Das বলছি, সবাইকে নমস্কার, প্রীতি এবং শুভেচ্ছা জানাই। তো আপনারা সবাই অবগত আছেন, প্রথম বিশ্বযুদ্ধ যখন শেষ হলো 1919 সাল, সেটা তো নিশ্চয়ই আপনাদের জানা আছে। তারপর প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে 1920 সালে 10ই জানুয়ারি লিগ অফ নেশনস নামে একটি রাষ্ট্রসংঘের পরিচালনার দায়িত্বে এলো এই লিগ অফ নেশন, এবং তখন 41টি দেশ এই লিগ অফ নেশনসের সদস্য ছিল। তো লিগ অফ নেশনস যে তার আসল উদ্দেশ্য তা পালন করতে পারেনি, সে যুদ্ধ থামাতে পারেনি। পরস্পর তারপরও বিভিন্ন দেশ বিভিন্নভাবে যুদ্ধে জড়িয়ে পড়ল একে অপরের শক্তি জাহির করার জন্য, এবং বিশেষ করে সোভিয়েত ইউনিয়ন তৎকালীন এবং আমেরিকা, এই দুটো শক্তিকে পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে আমেরিকা তার ছলাচাতুরির সাহায্যে সারা বিশ্বের রাজনীতিকে অশান্ত করে তুলল এবং তখন আমেরিকা ছিল আর্থিক বিকাশের এবং একটি শক্তিশালী ধনী দেশ হিসাবে। এবং আপনারা জানেন, পরমাণু বোমা বিস্ফোরণের পর বিস্ফোরণ করেছিল আমেরিকার পক্ষ থেকে জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরে তার শক্তি জাহির করে সারা বিশ্বের উপর ছড়ি ঘোরাতে শুরু করলেন। এবং পরবর্তীকালে দেখা গেল দ্বিতীয় বিশ্বযুদ্ধ এসে গেল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হলো, তারপর সেই লিগ অফ নেশনসের পতন ঘটল। না, লিগ অফ নেশনস কোনো কাজ করেনি। তারপর জন্ম হলো ইউএনও, তার রাষ্ট্রসংঘের। 1947 সালে ইউএনও অর্থাৎ রাষ্ট্রসংঘের জন্ম হয়েছিল এবং তখন 53টি দেশ নিয়ে শুরু হলেও পরবর্তীকালে বর্তমানে দেখা গেছে 193টি দেশ এই রাষ্ট্রসংঘের আওতায় রয়েছে এবং ভেটোধারী দেশ ছিল 5টি, বর্তমানে ভারত নিয়ে 6টি। অর্থাৎ সর্বত্রই আমেরিকার দবদবা অবস্থা, অর্থাৎ সারা বিশ্বে দাপিয়ে বুলছে। রাষ্ট্রসংঘে বেশিরভাগ অংশগ্রহণ আমেরিকার, ইউএনওতে বেশিরভাগ যে সাহায্য তা আমেরিকার, এবং আমেরিকার অঙ্গুলি লেহনেই চলছিল এই রাষ্ট্রসংঘ বা বিশ্ব ব্যাংক সব কিছুই। এবং অনেক দেশকে বিভিন্ন রকম স্যাংশন চাপিয়ে তাদের সাথে যুদ্ধ করে তাদের দাবিয়ে রেখেছিল, তা আপনারা নিশ্চয়ই জেনেছেন এবং জেনেও আছেন। তো আমাদের যে প্রধানমন্ত্রী ছিলেন তৎকালীন শ্রীমতী ইন্দিরা গান্ধী, তখন সোভিয়েত ইউনিয়নের সাথে সম্ভবত 1970 সালেই হবে কি 69, একটা চুক্তি করেছিলেন 17 বছরের। সে চুক্তি শেষ হয়ে গেছে একে অপরকে রক্ষা করার, এবং তিনি কিছুটা দেশকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন শক্তিধর হতে, এবং তার আমলেই পরমাণু বিস্ফোরণের প্রথম বিস্ফোরণ হয়েছিল। তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলো, আমেরিকা নিজেকে নিরাপত্তাহীনতায় ভুগছিল, সে তো জন্ম করেই ফেলেছিল নেটো এবং 27টি মতো দেশকে নিয়ে, এবং যে ইউরোপীয় ইউনিয়নের 27টি দেশ ছিল, সেই ইউরোপীয় ইউনিয়নেও তার প্রবেশ ঘটল আমেরিকার, এবং ইউরোপীয় ইউনিয়ন, নেটো এবং আমেরিকা প্রচণ্ড ভাবে পরস্পরের সহযোগী হয়ে আমেরিকার কথায় চলে বিভিন্ন দেশের সাথে স্যাংশন চাপিয়ে বিভিন্ন দেশের সাথে আমেরিকা এগিয়ে যুদ্ধ করছে, এরকম একটা অবস্থা নিয়ে গিয়েছিলেন। এবং আপনারা অবশ্যই জানেন যে সোভিয়েত ইউনিয়নকে ভাঙার পিছনেই ছিল সম্পূর্ণ আমেরিকার হাত। সেখানে সমূহ যে রাষ্ট্রবিরোধী দলগুলি ছিল, যে জঙ্গি সংগঠন ছিল, আর্থিক এবং সামরিক সাহায্য দিয়ে সেই সোভিয়েত ইউনিয়নকে ভেঙে 15টি দেশে পরিণত করেছিলেন এবং তা হয়েছিল তখনকার রাষ্ট্রপতি মিখাইল গর্বাচভ উনি ছিলেন। 1989 সাল থেকেই জন আন্দোলন শুরু হয়েছিল এবং 1991 মিখাইল গর্বাচভ প্রেসিডেন্ট থাকাকালীনই 15টি দেশের জন্ম হয়েছিল, তার মধ্যে রাশিয়া মূল একটি ভূখণ্ড হয়ে গিয়েছিল।
তো বর্তমানে সেটা যদি তুলনা করে দেখেন, তো বর্তমানে আমেরিকার সে দবদবা, এই যে রুশ ইউক্রেন যুদ্ধ চলছে এই 2 বছর ধরে, সেখানেও আপনারা নিশ্চয় দেখেছেন নেটোকে নিয়ে কখনো সামরিক সাহায্য করে, কখনো অর্থ সাহায্য করে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের কিছু দেশকে নিয়ে এই ইউক্রেন যুদ্ধকে জিইয়ে রেখেছিলেন, যাতে রাশিয়া আরও দুর্বল হয়ে পড়ে। এরকম জিওপলিটিক্সে যে দেশেই শক্তির উত্থান হয় তাকে চাপ দেওয়ার চেষ্টা করে। চীন যখন সামরিক শক্তি নিয়ে বিশ্বের দ্বিতীয় শক্তিধর হিসাবে উঠে এলো রাশিয়ার পরে, আমেরিকার মাথায় হাত পড়ে গেল। তারপরে একের পর এক ব্যান রাষ্ট্রসংঘের সহযোগিতা নিয়ে, ইউএনের সহযোগিতা নিয়ে বা বিশ্ব ব্যাংকের সহযোগিতা নিয়ে তাকে সমূহ সাহায্য থেকে কীভাবে বঞ্চিত করা যায় সে চেষ্টাই করে যাচ্ছিলেন আমেরিকান থিঙ্ক ট্যাঙ্ক। তারপর আপনারা দেখেছেন একের পর এক ব্যান আমেরিকা চাপাতে শুরু করলো চীনকে, এবং চীনকে দুর্বল করার জন্য বিভিন্ন রকম তাইওয়ান থেকে শুরু করে জাপান থেকে শুরু করে যেখানে চীনের আগ্রাসন হয় সেই আগ্রাসনকে রুখতে আমেরিকা ঝাঁপিয়ে পড়ত। এবার আপনারা দেখতে পাচ্ছেন মোদি জমানায় ভারত এক বিশাল শক্তি নিয়ে চীনকে ডিঙিয়ে প্রায় বিশ্বের প্রথম শক্তির দিকে যখন এগিয়ে চলছে, তখন কি করে ভারতকে দমানো যায়? আমেরিকা একের পর এক জাল বুনতে লাগলেন। কিছুতেই যখন তার খপ্পরে না পড়ল ভারত, সে যখন ভারতকে দমাতে না পারল, তখন দেখা গেল রুশ ইউক্রেন যুদ্ধে আমেরিকার কাছ থেকে তেল কিনছিল ভারত, তা কমিয়ে দিয়ে এবং মুসলিম দেশের থেকেও কেনা কমিয়ে দিয়ে বিপুল পরিমাণে যখন তেল কিনে রাশিয়াকে সাহায্য করতে লাগলো বন্ধু হিসেবে ভারত, তখন রাশিয়ার উপর ব্যান চাপাতে চাপাতে সব দেশকে ছেড়ে আবার ঝাঁপিয়ে পড়লো ভারতের উপর। আপনারা নিশ্চয়ই শুনেছেন, ভারতের উপর 25%, তারপর 50%, তারপর 100%, তারপর 500% তার উপর চাপানো হবে ট্যাক্স। সে নিশ্চয়ই আপনারা খবর অবগত আছেন। কী করে ভারতকে দমিয়ে রাখা যায়? এত বড় একটা বিশ্ব শক্তি নিয়ে এগিয়ে আসছে, অর্থের দিক দিয়ে বিশ্বের তৃতীয় স্থান তো নিয়েই নিয়েছে ধনী দেশ হিসাবে, প্রথম দিকের দিকে এগোনোর চেষ্টা করছে। বিশ্বের শক্তি এখন দ্বিতীয় স্থানে পৌঁছে যাবে সেই হিসাবে ভারত, কিন্তু রাষ্ট্রসংঘের হিসাব অনুযায়ী বিশ্বের পাঁচের থেকে তিনে শিকার পৌঁছেছে কিছু সদস্য। বিপুল একটা শক্তি নিয়ে যখন ভারত উঠে আসছে, তখন কি করে ভারতকে দমানো যায়, সেই হিসাবেই একের পর এক ভারতের প্রতিবেশী দেশকে অশান্ত করতে লাগলো আমেরিকা। এবং তার নজির আপনারা দেখেছেন, ইদানিং পাকিস্তানে, তারপর দেখলেন বাংলাদেশে হাসিনা সরকারকে কীভাবে উচ্ছেদ করালো, এরপর নেপালে, নেপাল আপনারা দেখেছেন, কিন্তু সে কোনো জায়গায় সুবিধা করতে পারছেন না আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতকে দমিয়ে রাখা যায় না। এবং বর্তমানে নেপালের যিনি প্রধানমন্ত্রী হলেন, মাফ করবেন, তদারকি সরকারের সুশীলা কার্কি, তিনি ভারতের কট্টর সমর্থক এবং উনি বেনারসে দীর্ঘকাল অধ্যয়ন করেছিলেন এবং আমাদের ভারতের যে ঐতিহ্য, যে সংস্কৃতি, তার সঙ্গে নেপালের সম্পূর্ণ সংস্কৃতির মিল রয়েছে। সে কথা চিন্তা ভাবনা করেই সুশীলা কার্কি নেপালের তদারকি সরকারের তরফ থেকে জানিয়ে দিলেন, না, ভারত আমাদের বন্ধু দেশ, ভারতের সাথে আমাদের সাংস্কৃতিক সম্বন্ধ রয়েছে এবং সম্পূর্ণ সহযোগী হয়ে ভারতের সাথে চলতে চাই। তখন কাঁপুনি ধরে গেল আমেরিকা, বিভিন্ন বাংলাদেশে তো শান্তি ছড়াচ্ছেন, সেখানে হাসিনাকে উৎখাত করেও শান্তি হয়নি, কিন্তু সেখানে সুবিধা করতে পারছেন না মার্কিন প্রশাসন, কারণ ভারতের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি রয়েছেন, তার সুযোগ্য সহযোগী হলেন আমাদের বিদেশমন্ত্রী জয়শঙ্করজি এবং তার সাথে রয়েছেন তার সুযোগ্য শিষ্য আমাদের স্বরাষ্ট্র দপ্তরের আমাদের অজিত ডোভাল। এবং এই সুযোগ্য সহযোগী পেয়ে ভারতের পথ যে রোখা কোনো দেশের পক্ষে সম্ভব নয়, তা মোদিজি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এবং আপনারা দেখবেন, ভারত বিশ্বের শ্রেষ্ঠ শক্তি হয়ে, ভারত বিশ্বের শ্রেষ্ঠ ধনী দেশ হয়ে আবার নূতন রূপে পরবর্তীকালে তার জন্মলাভ করবে ভারতের বিশ্বের দরবারে। এবং সে মোদিজি তৎকালীনভাবে প্রধানমন্ত্রী থাকুন বা নাই থাকুন, তিনি যে আমাদের দেশকে এগিয়ে নিয়ে গেলেন, এটাই আমাদের সৌভাগ্য। জয় হিন্দ, জয় ভারত।